নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আর আজকে আমি এই পুদিনা গাছটা লাগাবো, তাই গামলাটা নিয়ে নিয়েছি। আর এই গামলাটা আমি চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। দেখো গামলাটায় এই চারটে জায়গা কিরম ফুটো করা রয়েছে। আর এর মধ্যে আমি একটু মাটি দিয়ে দেবো। আর মাটিটা আগে ওর মধ্যে কিছু সার মেশানো ছিল, ভার্মি কম্পোস্ট এগুলো মেশানো ছিল, তার জন্য আজকে আর মেশাচ্ছি না। শুধুমাত্র আজকে শুধুমাত্র এপসাম সল্ট আর সার্ফ দিয়ে দেবো। আর এই যে গর্ত মানে ফুটোগুলো, ফুটোগুলোতে আমি খোলামকুচি দিয়ে নিয়েছি, দেখছো। এই টব ভাঙা বা ভাঁড় ভাঙা, তারপর ওই গাঁদা গাছ ছিল একটা টবে, সেই গাঁদা গাছটা মরে গেছে, ওর যে মাটিটা সেটা খুঁড়ে খুঁড়ে আমি এই গামলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু এক হাতে ক্যামেরা রয়েছে, মোবাইলে মোবাইলটা ধরা আছে আর এক হাতে করছি, তাই একটুখানি নড়ে নড়ে যাচ্ছে। আর এই পুদিনা গাছটা লাগাবো আমি গ্রো ব্যাগ থেকে খুলে রেখেছি, অনেক দিন ধরেই লাগাবো ভাবছিলাম, তো আজকে একটু সময় পেয়েছি। তো ওই টবটার মধ্যে যে মাটিটা ছিল সেটা দিচ্ছি। আর এই যে এপসাম সল্ট একটু দিয়ে দিচ্ছি, এপসাম সল্ট আর ওই যে সার্ফটা দেখালাম, ওই সার্ফটা দেবো। সার্ফটা তো ফাঙ্গিসাইড। আর এই যে মাটিগুলো একটু ডেলা ডেলা পাকানো আছে, সেগুলো একটুখানি হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। বন্ধুরা, যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই চলে যাবে। আর যারা দূর দূর থেকে আমার ভিডিওটা দেখছো, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে আমার ভিডিওটা দেখছো, তাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আমি বারবারই ওই আগের টবটার মাটি খুঁড়ে খুঁড়ে দিয়ে দিচ্ছি। আর এই পুদিনা গাছটার চারদিক দিকে একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে মাটিটা, তাহলে আর কি তাড়াতাড়ি শিকড়টা মানে গ্রো করবে। তো আমি যখনই কোনো গাছ বসাই তখনই ভগবানকে প্রার্থনা জানাই যে গাছটা যাতে খুব ভালো থাকে, মানে কয়েকদিন বাদেই মরে না যায়। আর এই গাছটাও আমি তাই ভগবানকে বলছি যে অনেক ডালপালা বেরোয় এবং পাতা বেরোয়, কারণ আর একবারও আমি পুদিনা গাছ লাগিয়েছিলাম, তখন কয়েকদিন বাদে না মরে গেছিলো গাছটা। তাই একটুখানি মানে মনে ভয় ভয় আছে, কি জানি এই গাছটা বাঁচবে তো, দেখি বাঁচে কি না।
যেমন লাল নয়নতারাটা মরেই গেল, মানে ওই একদিন আমি ছিলাম না, আমার বর একটু বেশি জল দিয়ে দিয়েছে, ওগুলো না জল বুঝতে পারা যায় না, একটু বেশি জল হলেই মরে যায়। তো এইবারে আমি গাছটাতে, পুদিনা গাছটাতে জল দিয়ে দিচ্ছি। আর এখানটায় মানে রোদ রয়েছে বলে একটু সরিয়ে দিচ্ছি ছায়ার দিকে, কারণ সবে লাগালাম তো, সেই কারণে মানে এখনই রোদ লাগলে গাছটা যদি নষ্ট হয়ে যায়, তার জন্য একটু ছায়ায় রেখে দিলাম। আর আমি কিচেনে চলে এসেছি, একটু luchi বানাবো, টমেটোর luchi. তো দুটো টমেটো পেস্ট করে নিয়ে নিয়েছি। আর যেমন একটু আটা ময়দা, মানে লুচির আটা মাখে সেরকম, তার মধ্যে সাদা তেল দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে এটাকে এখন যেমন luchi ডো তৈরি করে তেমনি লুচির ডো তৈরি করব মেখে নিয়ে। আর ডোটা মেখে আমি কিছুক্ষণ রেস্টিং টাইম দিয়েছিলাম। তারপরে আমি এইগুলো দেখো বেলে নিয়েছি লুচিগুলো। এইবারে আমি একে একে লুচিটা ভেজে নেব। তোমরা কালকে সকালবেলায় কি কি খাবে আমাকে লিখে জানিও। কালকে তো পয়লা বৈশাখ, আর luchi পরোটা, মোগলাই পরোটা, পেটাই পরোটা কি খাবে আমাকে লিখে জানিও। আমিও দেখি কি খাই, সেই ভিডিওটাও তোমাদের দেব, তোমাদের সাথে শেয়ার করব। তো যারা আমার থেকে বড় তারা আমার প্রণাম নিও, আর আমার থেকে যারা ছোট তাদেরকে রইল অনেক অনেক ভালোবাসা। পয়লা বৈশাখে সবাইকে, সব বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। তা আমি এই সাদা তেলের মধ্যে একটু ঘিও দিয়ে নিয়েছি। তা আমি দুটো টমেটো দিয়েছিলাম, আমার মনে হচ্ছে আরও দুটো টমেটো দিলে ভালো হতো, তাহলে রঙটা আরও বেশি বোঝা যেত। আর কালকে বছরের শুরুতে অনেকেই তো লক্ষ্মী গণেশ পুজো করবে, অনেকে সোনার দোকানে যাবে। আমাদেরও সামনে একটা, মানে আমার বাড়ির সামনে একটা সোনার দোকান আছে, ওখানে আমি যাব। আর অনেকেরই থাকে সোনার দোকানে নিমন্ত্রণ, আর দুপুরবেলা ভালো ভালো খাওয়া দাওয়া। অনেকে হয়তো বাঙালি হোটেলে গিয়ে যে বিভিন্ন থালি থাকে না, আমি দেখছিলাম ইউটিউবে নববর্ষের থালি, তো সেইগুলো অনেকে হয়তো মানে খাবে। আমরা ঘরেই খাবো। দেখি কালকে আমার হাজব্যান্ড কী বাজার করে। তো সকালবেলা থেকে আমি আমার ছেলের সাথে আলোচনা করছি যে বাবান কি খাবি, কালকে একটু ভালো মন্দ খেতে হবে বছরের শুরুতে।
আর লুচিগুলো দেখো বেশ ভালোই ফুলে উঠছে। আমি কিন্তু আটার ভাগটা বেশি দিয়েছি, ময়দাটা একদমই কম দিয়েছি। আর আমি আটার luchi খেতে ভালোই বাসি, পেটের পক্ষে ভালো, তাড়াতাড়ি হজম হয়ে যায়। তো এরকম ফুলকো ফুলকো luchi ভাজা দেখতে বেশ ভালোই লাগে। আমার লুচিগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে আমি পরিবেশন করে দেবো। ফার্স্টে আমার ছেলেকে দিচ্ছি। ছেলে আছে আমার, মানে শাশুড়ি মা আছেন, আমি আছি, যদিও আমার বর এখন নেই। তো ঠিক আছে, বরকে অন্যদিন অন্য সময় খাইয়ে দেবো। তা আমি একটুখানি ছোলার ডালও করে রেখেছিলাম, ছোলার ডালের সাথে luchi আর কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা খাওয়াটা আমার হাজবেন্ডই শিখিয়েছে, লুচির সাথে কাঁচা লঙ্কা খাওয়া।
এটা কিসের luchi বলতো বাবা? tomatoluchi. ভালো না? আমি একদিন ইউটিউবে দেখেছিলাম একজন টমেটোর পরোটা না luchi বানাচ্ছিল, তাই ভাবলাম luchi বানাই।
breakfast ও হলো, এবার হচ্ছে লাঞ্চের তৈরি হচ্ছে। লাঞ্চে আমি এই পুরটা বানিয়েছি, এটা হচ্ছে পটল থেকে বের করে। আর এখানে গ্যাদাল পাতা আমার কাছে কিছুটা ছিল, ওই গ্যাদাল পাতাটা একটুখানি ভাজছি বড়ার মতো করে। আর পটলের ভেতর থেকে পুরগুলো বের করে নিয়ে না পটলটাকে মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়েছি ছুরি দিয়ে, তারপরে সেটাকে আগে ভেজে নিচ্ছি। এই যে ভেজ ভাজা পটলগুলোর মধ্যে এবার পুরটা ভরে নিচ্ছি।
না খেলে
পুরে দিয়েছি আমি আলু সেদ্ধ আর পটলের মধ্যেই যে দানাগুলো থাকে সেগুলো বের করে একটুখানি মানে তোমার ওই বাদাম বাদাম মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিয়েছি, তাই দিয়ে হ্যাঁ, আমি পুরটা বানিয়েছি।
প্রসেসটা বড় তো, এই দেখ এই ওই জন্য একটু টাইম লাগে।
পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি এইবারে এই তোমার পটল দেখো মাঝখান দিয়ে কেটে নিয়েছি।
এর মধ্যে একটু নারকেল দিলে আরো ভালো হয়। এই আর
অনেকে কি মাঝখান দিয়ে না কেটে যে কোনো একটা দিক খোলা রেখে ওই তার মধ্যে দিয়ে ঢোকায়, তো আমি তা না করে পুরো মাঝখানটা যাতে পুরটা ঢোকাতে সুবিধা হয়। এক এক সময় এক এক রকম করি, কোনো কোনো সময় মাঝখানটা এই যে এইরকমভাবে করছি ভিডিওতে যেমন যেমন দেখিয়েছি, আবার কোনো কোনো সময় এরকমভাবে না কেটে এই যে কোনো একটা দিক খোলা রাখি, তার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিই। যাই হোক, একভাবে করলেই হলো। মোট কথা আগে পটলগুলো ভেজে নিতে হবে।
তারপরে আমি গ্রেভিটা করে নিয়েছি। দেখো কড়াইতে গ্রেভিটা করে নিয়েছি। এবারে একে একে আমি পটলগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। আর মানে আঁচটা একটু কমিয়ে নিলাম, নাহলে গ্রেভিটা তাড়াতাড়ি আর কি কমে যাবে। তো এবারে আমি পটলগুলো পরপর কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর পাশে আমি ডিমের অমলেট করছি। আমি দোলমার পুরটা বাদাম আর তোমার ইসে আলু দিয়ে বানিয়েছি, কিন্তু এটা চিংড়ি মাছ দিয়েও বানানো যায়, বা আরেকটা আছে না লোটে মাছ, লোটে মাছ দিয়েও বানানো যায়। তবে লোটে মাছের প্রসেসটা আরও বড়, কারণ আগে তো পুরো লোটে মাছটাকে পুরো ঝুরো ঝুরো করতে হবে, তারপরে মানে যাতে ওর মধ্যে কোনো কাঁটা না থাকে, সেদ্ধ করে কাঁটাগুলো বের করে নিতে হবে লোটে মাছের। হ্যাঁ, তো ওই প্রসেসটা আরও বড়, তবুও এটা একটু সুবিধা আছে আলু দিয়ে করার। আর এখানে আমি তিনটে ডিম একসাথে করে মানে ভাজছি, এটাকে আবার মানে তোমার তিন টুকরো করে নেব। আর আমার গ্যাদাল পাতাগুলো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমার কাছে কিন্তু বেসন ছিল না, আমি একটু আটা, ময়দা, হলুদ, নুন, কাঁচা লঙ্কা দিয়ে তারপরে মানে সেটাকে ভেজেছি। এবার আমি এই ডিমটাকে তিন টুকরো করে নিচ্ছি। আমি সবসময় এইভাবেই একটুখানি ডিম মানে একটা একটা করে সবসময় ভাজি না, মানে একটু মোটাও হয়, দেখো একটু বেশ মোটা মোটাও হয়েছে। তারপরে আমি এটাকে ঝোল করব, ডিমের ঝোল। আর দোলমাটা হয়ে গেলে, পটলের দোলমাটা হয়ে গেলে ওর মধ্যে গরম মশলা আর ঘি দিয়ে দেবো। তো শেষের ভিডিওটা আর দেওয়া হয়নি, যাই হোক।
তাহলে বড়বাবু বাক্সগুলো ফেলে দিতে বললো তো,
এখানে দেখো আমাদের ছাদ পরিষ্কার করার হচ্ছে, কারণ কি পয়লা বৈশাখ, পয়লা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একদম ঝেঁটিয়ে ফেলে দাও।
যতবার লাগবে ততবার মনে
বৈশাখের আগে সব কিছুই পরিষ্কার করা হয়, রান্নাঘরও পরিষ্কার করা হয়েছে। তারপরে পাখাগুলো, ঝুল ঝুলগুলো ভালো করে মুছে দিয়েছে এই পলাশ ভাই।
উপরের লেবু গাছটা একটু ছেঁটে দিও। হ্যাঁ,
পলাশ ভাই এই আমাদের মাঝে মাঝে সব সমস্ত কিছু পরিষ্কার করে দেয়।
আর কার্টুনগুলো কার্টুনগুলো একটুখানি খুঁড়িয়ে দিতে দিয়েছো
খুলিয়ে দিছি তো। হ্যাঁ, গাছের গোড়া ফোড়া সব পরিষ্কার হয়ে।
তুমি? তরমুজ গুলো ছোট ছোট উঠেছে, সেগুলো আবার তুলে দাওনি তো?
না না, ওগুলো তো নোটে শাক, লাল নোটে।
না, লাল নোটে।
ফুল গাছ, ফুল গাছ, নয়নতারা।
হ্যাঁ, আরে প্রথম যে এটা, যেটা লঙ্কা গাছটা আছে, ওটার মধ্যে না দেখবে তরমুজ গাছ উঠেছে ছোট্ট ছোট্ট।
না, ও তো আছে। ও তুমি একবার দেখে নেবে।
এখানেও এখানেও একটা এর মধ্যে উঠেছে। এই এখানেরটা কোথায় গেল? যা, এটা এটা মনে ফেলে দিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে ওই যে ওই, হ্যাঁ ঝিঙ্গা, ওই চিচিঙ্গা না ঝিঙ্গা, চিচিঙ্গা গাছটার পাশে
ও এইটা, না না, ও রেখে দিন, তোমার না বললে আমি ফেলবো।
তরমুজ বীজ পেয়ে খেয়েছিলাম, মানে সেই বীজটা আর কি।
ও হবে।
হুম, তুমি গাছগুলোতেও জল দাও। হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো লাগে।
এই যে দেখো পরের দিন সকালবেলা কি সুন্দর লাগছে আমার ছাদটা। চারদিকে মানে একটু মাটি নেই, মানে অন্য অন্য সময় তো মাটি মাটি হয়ে থাকতো, এখন সেই মাটিগুলো ভালো করে পরিষ্কার করে দিয়ে গেছে, এত ভালো লাগছে। তবে যেহেতু টবগুলোর নিচে কিছু বসানো নেই না, আবার এই দেখো একটুখানি মানে জল দিলেই তো মাটি বেরিয়ে যায়। আমি ভাবছি কয়েকটা ওই প্লাস্টিকের থালা কিনে নিয়ে আসবো। তো আমার হাজব্যান্ড এখানে সমস্ত কিছু জামা কাপড় মেলে দিয়েছে, সুন্দর করে সকালবেলা উঠে সব জামা কাপড় মেলে দিয়েছে। আর আমি এখন উপরের ছাদে যাব। দেখো আমার চন্দ্রমল্লিকাটা কি সুন্দর হয়ে ফুটেছে, আরও ওই কুড়িগুলো খুব আস্তে আস্তে মানে ফুটছে। মানি প্ল্যান্টটাও বেশ সুস্থই আছে, রঙটা দেখেই বুঝতে পারছি। আর এই নয়নতারাটা আমি একটা ডাল ভেঙে বসিয়েছিলাম, সেটাই হয়ে গেছে, মানে ওটা এখন ফুল ফুটছে। তো আমি এখন চারতলায় যাচ্ছি, দেখো উপর থেকে আমি আমার ছাদটা দেখাচ্ছি, অনেকগুলো জবাও ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে ছাদটা, কি বলবো, নিজেরই খুব ভালো লাগছে পরিষ্কার ছাদ দেখতে। তো আমি এখন উপরে চারতলায় উঠে এসেছি। উপরে চারতলাটাও অনেক আগে দেখেছো যে অনেক মানে ডালপালা, অনেক মাটি ফাটি এইসব ছিল, সেগুলো চারতলাও পরিষ্কার করে দিয়েছে। আর এই যে নয়নতারাগুলো কি সুন্দর ফুটেছে, অনেকটা রোদ উঠে এসছে এখন, মানে রোদ রোদ উঠে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, তাই একটু তাড়াতাড়ি। অন্য সময় এই এই সময়টা আর কি এখানটা রোদ পড়ে না, কিন্তু আজকে দেখছি একটু রোদ পড়ে গেছে। হয় কি অনেক দিন তাড়াতাড়ি রোদ উঠে যায়। তো এবার আমি গাছগুলোতে জল দিয়ে দেবো, নালে মানে আবার তো সারাদিন প্রচুর রোদ পড়বে।
তখন আর কি মানে গাছগুলো নেতিয়ে যাবে। সন্ধ্যাবেলায় এসে জলটা কালকে দেওয়া হয়নি, এই গাছটাই লেবু গাছটাও ছেঁটে দিয়ে গেছে দেখো। আর মাটিগুলো আমি খুঁড়ে দিতে বলেছিলাম পলাশ ভাইকে, মাটিগুলো খুঁড়ে দিয়ে গেছে। নয়নতারা গাছটা কি সুন্দর লাগছে। আর আমি একটুখানি সেলফি ভিডিও তুলে নিলাম। দাঁত মাজছি এখন, দাঁত মাজতে মাজতে ছাদে এসছি। আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কালকে তোমরা খুব ভালো থেকো, অনেক মজা করো, আর পয়লা বৈশাখ নতুন নতুন জামা পরবে, ভালো ভালো খাবার খাবে, খুব মজা করবে। আর ভালো লাগলে ভিডিওটা একটু লাইক দিয়ে যেও। আর দেখো আকাশটা কি ভালো লাগছে।